Rohit Sharma দু হাজার পঁচিশ আইপিএল খেলবে অন্য কোনো টিম থেকে। রোহিত শর্মার কাছে তিনটা টিম থেকে, বেসিক্যালি তিনটা টিম থেকে অফার আসছে যে রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়েন, আপনি আমাদের দলে আসেন। তো সেই কোন তিনটা টিম আজকে সেটা আলোচনা করব। আর অকশনে এবার মেগা অকশনে আপনি কয়টা রিটেনশন করতে পারবেন, মুম্বাই ইন্ডিয়ান্স কি রোহিত শর্মাকে রাখবে বা মুম্বাই ইন্ডিয়ান্স কোন চারটা প্লেয়ার রিটেনশন করবেন। মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে সব থেকে বেশি ঝামেলা আছে, বাকি যে নয়টা টিম আছে তাদের মধ্যে অত ঝামেলা নাই, মানে অত মানে প্রবলেম হবে না বিগ অকশনে। কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের মাথা মারি হয়ে গেছে ভাই, বহুত প্রবলেম, কাকে রাখবে কাকে ছাড়বে ভাই, কুমার যাদব নাকি হার্দিক পান্ডিয়া নাকি জসপ্রীত বুমরা নাকি ঈশান কিষান নাকি রোহিত শর্মা। আপনি মাত্র তিনটাই করতে পারবেন ইন্ডিয়ান, সেই জায়গায় কাকে রিটেনশন করবেন মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য এটা বহুত মানে বহুত কি অনেক বড় ঝামেলা হবে। বাকি টিমেদের জন্য অত ভাই মুশকিল না, ওরা তো মানে তিনটা প্লেয়ার ওনারা রাখতে পারবেন চুনে চুনে, কিন্তু ভাই মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে সবই তো স্টার প্লেয়ার, কাকে রাখবে কাকে ছাড়বে। মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু ভাববে যে রোহিত শর্মাকে আমাদের রাখতে লাগবে। রোহিত শর্মার কাছে অনেক ব্র্যান্ড ভ্যালু আছে গাইস, ওয়ার্ল্ড কাপ জেতার পর ভাই অনেক বড় একটা লেভেলে চলে গেছে। আগের বছর আমরা দেখছিলাম রোহিত শর্মাকে যদি ক্যাপ্টেনশিপ থেকে সরাইছিল মুম্বাই ইন্ডিয়ান্স, প্রায় চোদ্দো মিলিয়ন ফলোয়ার কমে গেছিলো প্রায় সাত আট দিনের মধ্যে, আর মানে বহুত ঝামেলা হয়েছিল বহুত। তো সেইবার মানে সেই ঝামেলাটা যদি এবার মুম্বাই ইন্ডিয়ান্স না চায় তাহলে রোহিত শর্মাকে রিটায়ার মানে রোহিত শর্মাকে রাখতে লাগবে মানে মুম্বাই ইন্ডিয়ান্সে, তাহলেই সেই সব ঝামেলা হবে না। আর গাইস মুম্বাই ইন্ডিয়ান্সের ঝামেলা হবে, মানলাম যে আপনি রোহিত শর্মাকে যদি ক্যাপ্টেন বানান তাহলে হার্দিক পান্ডিয়া যে ডিসিশনটা আপনার মানে নিয়েছিলেন এর আগের বছর যে মানে নিয়ে আসার মুম্বাই ইন্ডিয়ান্সে, সেটা মানে বিফল যাবে, এটা ঝামেলা, হার্দিক পান্ডিয়া তো ভাই নারাজ হবে। আবার হার্দিক পান্ডিয়াকে যদি আপনি ক্যাপ্টেন বানান তাহলে ভাই সূর্যকুমার যাদব নারাজ হবে, আর আপনার জাসপ্রীত বুমরা নারাজ হবে। সূর্যকুমার যাদব যে কিনা কারেন্ট ইন্ডিয়ান ক্যাপ্টেন তে তো ভাই নারাজ হবে ভাই। আবার সেই রোহিত ভার্সেস হার্দিক যেই হয়েছিল দু হাজার চব্বিশে, সেটাই আবার দু হাজার পঁচিশে হবে আপনার হার্দিক ভার্সেস সূর্যা। তো ঝামেলা মুম্বাই ইন্ডিয়ান্সে হবে এটা নিশ্চিত আমি বলে দিচ্ছি। আর এবারে বলতেছি রোহিত শর্মাকে যেই কয়টা টিম অফার করছিল, মানে বেসিক্যালি রোহিত শর্মাকে আমি তিনটা টিম অফার করছিলাম বলতেছি মানে বর্তমানে, এরপর তো আরও অফার আসবে যখন শুনবে যে রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স থেকে ছাইরে মানে অকশন যাবে, অকশনের আগেই অনেকগুলো টিম চাবে যে রোহিত শর্মা আমরা ডাইরেক্ট উঠাই নিব অকশনের আগেই, তো সেইগুলো অফার তো আসবে, কিন্তু তার আগে কয়েকটি টিমের থেকে পুক্ত অফার আসছে যে তিনটা টিম ডাইরেক্ট অফার করে দিছে, Lucknow Super Giants, Delhi Capitals, Punjab Kings. Punjab কিংসের শিখর ধাওয়ান তো ক্যাপ্টেনশিপ মানে শিখর ধাওয়ান রিটায়ারমেন্ট নিয়ে নিল, তো ওনাকে একটা ইন্ডিয়ান ক্যাপ্টেন লাগবে। আর রোহিত শর্মার থেকে ভালো এই বর্তমানে ইন্ডিয়ান ক্যাপ্টেন কি ভাই, ওয়ার্ল্ডের এক নম্বর ক্যাপ্টেন বর্তমানে রোহিত শর্মা। তো সেই জায়গায় পাঞ্জাব কি মানে পাঞ্জাব কিংস চাচ্ছে যে ভাই শিখর ধাওয়ান আমরা গেছিলো, ভাই শিখর ধাওয়ান বদলে রোহিত শর্মাকে নিয়ে আসুক, আর রোহিত শর্মার টিমটা পুরো বানাক, মানে রোহিত শর্মার কোন কোন প্লেয়ার লাগবে সেটা রোহিত শর্মা নিজেদের মতন মানে সিলেক্ট করে নিক। পাঞ্জাব কিং এটা চাচ্ছে যে রোহিত শর্মাকে নিয়ে আসুক আর রোহিত শর্মা নিজের মতন নিজের টিমটা বানাক।
গাইস, লখনৌ সুপার জায়ান্টস তো চাচ্ছে যে রোহিত শর্মা আমাদের দলে আসুক। এর আগের বছর আগের বছরই লখনৌ সুপার জায়ান্টস রোহিতের কাছে অফার নিয়ে গেছিলো, কিন্তু তারপরে রোহিত শর্মা টাইম চাইছিল, ভাই এই সময় এই কথা বলবো না, পরে ওয়ার্ল্ড কাপের উপরে আলোচনা করবো। সেই আলোচনাটা এখন মানে কয়েকদিন আগে হইলো যে রোহিত শর্মাকে অফার দিছে লখনৌ সুপার জায়ান্টস যে আপনি আমাদের দলে আসুন। আর রোহিতকে এটাও বলছে যদি আপনি যদি আসেন তা আপনার মতন টিমটা চালাবেন আর আপনি ক্যাপ্টেনশিপ করবেন। আর আরেকটা টিম, যেই টিমটা নাকি রোহিত শর্মার পিছনে ছুটে পড়ে লাগে গেছে, সেটা হলো আপনার দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস তো এর আগের বারই যখন শুনলো যে হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেনশিপ করবে মুম্বাই ইন্ডিয়ান্স, তখনই তখনই রোহিত শর্মাকে অফার দিয়েছে যে আপনি আপনাদের দলে মানে আমাদের দলে আসুন, আপনি ক্যাপ্টেনশিপ করে আপনার যা ইচ্ছা তা করুন, কিন্তু আপনি আমাদের দলে আসুন প্লিজ। রোহিত শর্মাকে বলছিল দিল্লি ক্যাপিটালস এর আগের বছরই। কিন্তু তারপরে রোহিত শর্মা যায় নাই, এক বছর মুম্বাই ইন্ডিয়ান্সে থাকলো বা একটা বছর লাস্ট সিজন। কিন্তু এইবার মনে হচ্ছে রোহিত শর্মা অন্য টিম থেকে খেল মানে খেলবে। এটা guys ninety percent chance Rohit Sharma Mumbai ইন্ডিয়ান্সে থাকবে না। মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য অনেক ঝামেলা গাইস, মুম্বাই ইন্ডিয়ান্স এই ফ্যাসাদে ফাঁসছে না, এরকম মনে হয় ষোলো বছরের কেরিয়ারে ওনাদের কোনো দিনও হয় নাই। যতটা মুশকিল, যতটা ভুল ডিসিশন এনারা হার্দিক পান্ডিয়াকে নিয়ে আসা, মানে হার্দিক পান্ডিয়া যে মানে নিয়ে আসলো, এটা একটা ভুল ডিসিশন। এই ভুল মনে হয় ষোলো বছরে কোনো দিনও হয় নাই। সব থেকে বাকওয়াস ডিসিশন। এখন মুম্বাই ইন্ডিয়ান্স পুরো ফ্যাসাদে ফেসে গেছে, পুরো ফ্যাসাদ, মানে পুরো মুম্বাই ইন্ডিয়ান্স শেষ। যখন থেকে রোহিত শর্মা ক্যাপ্টেনশিপ থেকে সরাইলো, আগের মুম্বাই ইন্ডিয়ান্স, আগের টিম বন্ডিং কিচ্ছু নাই মুম্বাই ইন্ডিয়ান্স। তো মুম্বাই ইন্ডিয়ান্স পুরো তাভা। আর যদি মুম্বাই ইন্ডিয়ান্স থেকে এবার রোহিত শর্মা যায় তাহলে তো ভাই, তো দেখা যাক কী হয়। এবারকার অকশনটা, এবার বিগ অকশনটা অনেক ইন্টারেস্টিং হবে, সব থেকে বড়, সব থেকে মজাদার মানে অকশন এইবার হবে দু হাজার পঁচিশের অকশন। তো দেখা যাক কী হয়। তো এটাই বলার ছিল, একটা আপডেট ছিল যে রোহিত শর্মার উপরে। এরপরে অন্য কোনো আপডেট আসবে বা আইপিএল অনেক কিছু সোর্সেস আছে আমার, তো সেই সব ব্যাপারে আর আপডেট আসবে। তো সেই সব নিউজ দেখার জন্য আমাদের পাশে থাকুন। তো দেখা হচ্ছে পরে ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণের জন্য বাই।